গাইজ, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজ এই পিঠা মেলায় আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা হলো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another video. Guys, আজ আমি যেখানে আসছি এটা হচ্ছে একটি পিঠে মেলা। আর এখানে তিনটা স্কুলে আছে, যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে হাই স্কুল, আর আমার পিছনে যেটা এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর তার পাশে যেটা ওটা হচ্ছে গার্লস স্কুল। আজ গার্লস স্কুলে পিঠে মেলা হচ্ছে, তাই আমরা এটা দেখতে আসলাম কেমন হয়েছে। So enjoy your blog.
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর।
গাইজ, এটা হচ্ছে সেই গার্লস স্কুলের গেট। আমরা এখন গেট দিয়ে প্রবেশ করব। গেট দিয়ে প্রবেশ করে বাম পাশ থেকে দেখি দোকান শুরু হয়েছে। আমরা এখন এই পিঠাগুলো দেখব কেমন হয়েছে। আমরা বন্ধুরা মিলে অনেকগুলোই পিঠাই খাইলাম, কিন্তু যে পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে যারা গ্রামে থাকেন তারা হয়তো চেনেন। এই পাটিসাপটা পিঠাটা একটু আটা থেকে গেছিলো, এইটা বাদে অন্য পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। এখানে পিঠা মেলা হচ্ছে আর এর অপোজিট পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আমরা এখন সেখানে যাব। গাইজ, আমরা এই বয়সে মঞ্চে নাচা তো দূরে থাক, মঞ্চে যাইতেই লজ্জা পাই। আর এই বাচ্চা দুটো কি সুন্দর ড্যান্স দিল, আর মঞ্চের থেকে মাঠে বেশি ড্যান্স হচ্ছে। গাইজ, এখানে কোন লেভেলের আনন্দ হচ্ছে একবার চিন্তা করে দেখেন যে একটা মেয়ে মানুষকে ধরে আনন্দের কারণে উপরে চেলে দিচ্ছে। গাইজ, আমরা ওখান থেকে চলে আসলাম। এখন দেখব আমরা কি কি দোকান দিছে, কি কি খাবারের দোকান দিছে। দেখতে পাচ্ছি অনেক দোকানে দিছে। এপাশে একটি দোলনা এবং একটি নাগরদোলা দিছে, আরও বিভিন্ন ধরনের খাবারের আইটেমের দোকানও দিছে। আমরা ওখানে থেকে অনেক কিছু খাইলাম। গাইজ, এই ভিডিওটি মানে অন্য অডিয়েন্স যে এরকম মনোযোগ দিয়ে দেখছে তার চেয়ে মনোযোগ দিয়ে দেখছে আমার বন্ধু বান্ধব, কারণ আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে আমি আজ ভিডিওতে গার্লফ্রেন্ডকে দেখাবো, সেটা দেখার জন্য।